উৎসব মানে অনেক অনেক আনন্দ আর মজা, আর উৎসব মানেই মিষ্টি মুখ করা চাই। সামনেই আসছে পয়লা বৈশাখ, তাই ঘরোয়া উপকরণে বাড়িতেই তৈরি করে নিন এই সুস্বাদু Dessert. নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে গাজরের রসমালাইয়ের রেসিপি শেয়ার করব। ঠান্ডা ঠান্ডা এই রসমালাই খেতে দুর্দান্ত লাগে। তাহলে আর সময় নষ্ট না করে চলুন দেখে নেওয়া যাক এই গাজরের রসমালাই রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। এই ডেজার্টটি তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম গাজর নিয়ে নিয়েছি। গাজরের খোসাটা আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই গাজরগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব, যতটা ছোট টুকরো আসলে করা যায়। তার কারণ এই গাজরগুলোকে আমি পেস্ট করে নেব, সে কারণে আমি এরকম ছোট ছোট টুকরো করে গাজরগুলোকে কেটে নিচ্ছি। এই যে এভাবে আমি সমস্ত গাজরগুলোকে কেটে নিয়েছি। এবার আমি এই গাজরগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। এখানে মিক্সিং জারটা খুব ছোট, তাই আমি এই গাজরগুলোকে দুবারে পেস্ট করে নেব। আমি পরিমাণ মতো গাজর এখানে নিয়ে নিয়েছি, আর এই গাজরগুলোকে আমি সামান্য দুধ দিয়ে পেস্ট করে নেব। সেজন্য এখানে আমি এই 1/4 কাপের থেকে একটু কম দুধ নিয়ে নিয়েছি। একটু পরিমাণ মতো দুধ এখানে দিয়ে, খুব বেশি দুধ দেবো না, অল্প অল্প করে দুধ দিয়ে আমি একটা ভালো পেস্ট তৈরি করে নেব। সমস্ত গাজরের টুকরোগুলোকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আশা করছি আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দরভাবে পেস্ট হয়েছে। এবার এই গাজরের পেস্টটাকে ভেজে নেওয়ার জন্য আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। তবে আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেল বা বাটারও ব্যবহার করতে পারেন। তবে এই গাজরের পেস্টটা ঘিয়ে ভেজে নিলে এর টেস্টটা কিন্তু আরও বহু গুণ বেড়ে যায়। আমি সমস্ত গাজরের পেস্টটা এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামেই করা আছে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এই গাজরটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তাড়াতাড়ি করার জন্য গ্যাসের ফ্লেম হাইতে দিলে কিন্তু চলবে না। এভাবে লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে আমি গাজরটাকে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। তবে চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আমি এখানে পরে মিষ্টি ব্যবহার করব, সেজন্যই এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। লবণটাকে দিয়েও আমি গাজরটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দেব হাফ কাপ জ্বালিয়ে রাখা দুধ। দুধটাকে দিয়েও আমি গাজরের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব, তার কারণ আমি এখানে এখন অ্যাড করব 1/4 কাপ সুজি। সুজিটাকে দিয়েও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আমি গ্যাসের ফ্লেম লোতে দিয়ে সুজিটাকে এই গাজরের মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তা না হলে কি হবে, সুজিটা দলা পেকে যেতে পারে। এজন্য ক্রমাগত নাড়াচাড়া করে আমি সুজিটা গাজরের সাথে খুব ভালো করে মিশিয়ে 2 থেকে 3 মিনিট ভালোভাবে রান্না করে নিচ্ছি।
সুজি এই গাজরের মিশ্রণের সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে দিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এই রান্নাটা করার সময় কিন্তু অনবরত নাড়াচাড়া করেই যেতে হবে, তা না হলে তলা থেকে লেগে যেতে পারে। এভাবে আমি আরও 3 থেকে 4 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা অনেকটা শুকনো হয়ে গেছে এবং এটা কিন্তু এক জায়গায় দলা পেকে যাচ্ছে। তো আমাদের এই মিশ্রণটা কিন্তু রেডি। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। গাজরের এই মিশ্রণটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে আমি পরিমাণ মতো নিয়ে ছোট ছোট বলের আকারে তৈরি করে নিচ্ছি। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজটা ছোট বড় করে নিতে পারেন। আমি এইভাবে ছোট ছোট বলের আকারে তৈরি করে নিয়েছি। এই যে এইভাবে আমি সমস্ত গাজরের মিশ্রণ থেকে ছোট ছোট বলের আকারে তৈরি করে নিয়েছি। এবার আমি পরবর্তী পর্যায়ে চলে যাচ্ছি। তৈরি করে রাখা গাজরের বলগুলোকে ভাপ দিয়ে নেওয়ার জন্য আমি একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি আর ওপরে দিয়ে দিয়েছি এরকম একটা ছিদ্রযুক্ত থালা। আর এর ওপরে আমি দিয়ে দিচ্ছি একটা বাটার পেপার। আপনারা চাইলে এখানে বাটার পেপারের পরিবর্তে একটা সুতির কাপড়ও দিয়ে নিতে পারেন বা একটা অ্যালুমিনিয়াম ফয়েলও দিয়ে নিতে পারেন। এভাবে আমি বাটার পেপারটাকে দিয়ে দিয়েছি। এবার এখানে আমি তৈরি করে রাখা গাজরের বলগুলোকে একে একে দিয়ে দেব। এই বলগুলোকে কিন্তু অনেকটা মাঝে গ্যাপ রেখে রেখে দেবেন। আশা করি আপনারা বুঝতেই পারছেন আমি কিভাবে এগুলোকে দিয়ে দিচ্ছি। এর মাঝে কিন্তু অনেকটাই গ্যাপ আছে, তা না হলে এগুলো গায়ে গায়ে লেগে যেতে পারে। এইভাবে আমি সমস্ত গাজরের বলগুলোকে দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে আমি এটাকে 5 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ভাপ দিয়ে নেব। 5 মিনিট পর আমি এই ঢাকনাটাকে খুলে নিয়েছি। গাজরের বলগুলো কিন্তু আমাদের খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এবার এটাকে আমি গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে একটু গরম করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আমি এই চিনিটাকে ক্যারামেলাইজড করব, সেই জন্য আমি এই কড়াইটাকে আগে থেকে একটু গরম করে নিয়েছি। আমি কিন্তু এখানে কোনো জল দিইনি এবং চিনিটাকেও আমি নাড়াচ্ছি না। দেখতেই পাচ্ছেন চিনির পাশ থেকে চিনিটা গলছে আর এটা কালার চলে আসছে। এবার আমি চিনিটাকে একটু মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে এটাকে একটু নাড়িয়ে দিচ্ছি। তবে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতেই করা আছে, এটা কিন্তু হাইতে দিলে চলবে না। এটা একদম লো ফ্লেমেই একটু সময় নিয়ে চিনিটাকে ক্যারামেলাইজড করে নিতে হবে, তাহলে এর কালারটা খুব ভালো আসবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে আসছে। এবার এটাকে আমি আরেকটু নাড়িয়ে দিচ্ছি। এভাবে কিন্তু চিনিটা খুব সুন্দর কালার চলে আসছে। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই দেওয়া আছে।
চিনি খুব ভালোভাবে ক্যারামেলাইজড হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসছে। এর থেকে কিন্তু বেশি আর কালার আনার চেষ্টা করলে হবে না, তাহলে চিনিটা কালো হয়ে যাবে এবং তেতো হয়ে যাবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি জ্বালিয়ে রাখা দুধ। দুধটা কিন্তু আমি অল্প অল্প করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কিভাবে ছিটকাচ্ছে। আর এই চিনির যে অংশটা, এটা কিন্তু একটা দলা শক্তর মতো হয়ে যাচ্ছে। তবে এটা চিন্তা করার কোনো কারণ নেই, এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলে এটা গলে যাবে। এই যে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন চিনিটা গলে গেছে। এবার এখানে আমি বাদবাকি দুধটা আস্তে আস্তে মিশিয়ে দিচ্ছি। এখানে হাফ লিটার দুধ আগে থেকে একটু গরম করে রাখা ছিল, মানে ঘন না, জাস্ট একটু জ্বালিয়ে গরম করে নেওয়া ছিল। সেই দুধটা অল্প অল্প করে এখানে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি ফ্লেভারের জন্য 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। ক্যামেরাটি অফ হয়ে যাওয়ায় এই পার্টটি আমি দেখাতে পারিনি। এবার আমি দুধটাকে আরও একটু জ্বালিয়ে ঘন করে নেব। দুধটা একটু ফুটে আসার পর আমি গ্যাসের ফ্লেম লোতে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার জন্যই আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি, তা না হলে দলা পাকিয়ে যেতে পারে। দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। আমি এখানে কিছু কাজু, কিশমিশ আর আমন্ড কুচি দিয়ে দিলাম। এটাকে দিয়েও আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এই দুধের থেকে এলাচগুলোকে তুলে নেব। আমি এখানে 3টে এলাচ দিয়েছিলাম, এই 3টে এলাচ আমি তুলে নিচ্ছি, তার কারণ খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগবে না। দুধটাও কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন দুধটা কতটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব আগে থেকে যে গাজরের বলগুলোকে আমি ভাপ দিয়ে রেখেছিলাম সে বলগুলো। দেখতেই পাচ্ছেন এই গাজরের বলগুলো কতটা স্পঞ্জি হয়ে গেছে। এবার আমি একে একে এই গাজরের বলগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত গাজরের বলগুলো দুধের মধ্যে দিয়ে হালকা হাতে এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করলেই গাজরের মজাদার রসমালাই রেডি, যা ছোট থেকে বড় সকলেই মজা করে খাবে। দুধ আরও অনেক ঘন হয়ে এসেছে। আমাদের মজাদার গাজরের রসমালাই কিন্তু একদম তৈরি। এই অবস্থায় দেখে একটু পাতলা মনে হলেও পরে ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরও অনেক ঘন হয়ে যাবে। তাই এই অবস্থাতে এই গাজরের রসমালাইটা আমাদের নামিয়ে নিতে হবে। তাহলে দেখলেন বন্ধুরা কত সহজে এরকম মজাদার রেসিপি তৈরি করে নেওয়া যায়। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব।
গাজরের এই রসমালাই ঠান্ডা ঠান্ডা খেতে দুর্দান্ত লাগবে, তাই ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে তবেই কিন্তু সার্ভ করবেন। বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানটি অবশ্যই অন করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে এই গাজরের রসমালাইয়ের রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে এনজয় করুন। ধন্যবাদ।